একটা খুশির খবর যেটা হচ্ছে আমার বাবা মা আসতেছে বাংলাদেশে।
খুব সুন, এটা ডেট বলবো না,
আহ, খুব সুন, ডেট আপনাদেরকে বলা যাবে না, বাট আমরা খুবই এক্সাইটেড অনেক।
সারপ্রাইজ।
আম, হ্যাঁ, সবাই তাদের জন্য দোয়া করবেন।
সবাই দোয়া করবেন তারা যেন সুস্থভাবে খুব সুন্দরভাবে দেশে পৌঁছাইতে পারে। এবং আমরা এই খুশি, আমি এই খুশির খবরটা এখন জানাতে চাইছিলাম না, যাই হোক।
আচ্ছা আচ্ছা, সরি,
তো ও সারপ্রাইজলি যেহেতু বলেই দিল, ও এত বেশি এক্সাইটেড যে
আমি এক্সাইটেড কারণ আমার বাবা মারা আমি অনেক মিস করতেছি, অনেকদিন দেখি নাই, সো আমার খুব খারাপ লাগে মাঝে মধ্যে।
বলেই ফেলে দিল, আপনাদের সাথে শেয়ার করে ফেললো যে আহ ওর বাবা মা, বাপির ফ্যামিলি, আমাদের ফ্যামিলি সবাই আসলে আসতেছে দেশে, শুধুমাত্র আমাদের জন্য আসতেছে,
সো দেশে আসতেছে, ই- তার মানে তো বুঝতে পারতেছেন কি হতে পারে, রাইট?
শুধুমাত্র আমাদের জন্য আসতেছে। আহ তো স্পেশালি তো অবভিয়াসলি তোমার জন্য, হ্যাঁ
স্পেশালি আমার সবার জন্যই আসতেছে।
সবার জন্যই আসতেছে। আর আমরা আসলে খুবই খুশি, আমাদের এতগুলো খুশি আল্লাহ জীবন থেকে হয়তো কিছু জিনিস হারিয়ে যায়, কিন্তু আল্লাহ তারপরে কিন্তু না দুহাত ভরে দেয়। তো যেটা আমাদের হাতে নেই, যেমন আমরা বলতেছিলাম তাই না, যে দেখো আমরা এত নিজেদের লাইফ নিয়ে ঠিকই আমরা মুভ অন করে ফেলছি, সবাই সবার লাইফ নিয়ে অনেক বিজি হয়ে গেছি, কিন্তু দেখো মাঝখান থেকে একটা মানুষ আমাদের কাছ থেকে মিসিং হয়ে গেল।
হুম, হ্যাঁ এক্স্যাক্টলি, আর ওই গ্যাপটা কখনোই ফিল আপ হবে না।
আমরা কিন্তু দেখো
সো ওই আম, আমরা অ্যাকচুয়ালি চেয়েছিলাম যে এই মানুষটা আমাদের স্পেশাল প্রোগ্রাম গুলানে থাকবে, অনেক এনজয় করবে। ইভেন ও অনেক এক্সাইটেড ছিল এটার জন্য।
একটা, হ্যাঁ সবসময় বলতো, সবসময় বলতো,
স্মৃতিরা অলওয়েজ বলতো যে কবে আপনাদের প্রোগ্রাম হবে, কবে আমরা ইয়া করব, এটা ইয়া করব।
আমি এই স্পেশালি এটা বলছিল যে কোন পক্ষ হব,
হ্যাঁ হ্যাঁ, প্ল্যানিং ছিল আর কি ওর।
ভাইয়া, আমাকে বাসায় নিয়ে গিয়ে এক ঘন্টা পরে স্যালাইন দিতে হবে।
তো এটা হলো বলছিল আমাদের স্পেশাল একটা দিনে।
তাহলে কিছু মনে করো না, আমার
ও তখন কিছু নিয়ে
হুম হুম,
পাগল হয়ে যায়।
আমাদের আসলে অনেক হাসাহাসি হচ্ছিল, দল
ঠিক আছে ঠিক আছে।
তাই ভাই বলছে তোর ভাইয়ের বলতে রাগ যেন না করে আমার,
ভাগাভাগি হচ্ছিল, কে কোন পক্ষে যাবে, স্মৃতির পক্ষে কে থাকবে, মানে
না না না, রাখ।
মানে ইঞ্জেকশন দিল আঙ্কেল, বলছে এক ঘন্টা পরে একটু স্যালাইন দিলে ভালো হবে,
মেয়ের পক্ষে কে থাকবে, ছেলে পক্ষে কে থাকবে। তো তখন আসলে
স্যালাইন।
না দিতে হবে বলছে যে ক্যাশ ফোন করছে তো।
তো ও আসলে হচ্ছে কি যে মানে বলছিল যে আমি কোন পক্ষে যাব, তো বলতেছে আমাকে যদি,
তাহলে তুমি আগাও, রাগ করো না ভাই, তুমি ফোন দিও আমাকে।
হুম, না না, রাগ করে নি।
হ্যাঁ, আর মায়ের কি হয়েছে না হয়েছে আমি তোমাকে রাতে জানাচ্ছি।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। সরি গাইস,
তো তো ও অনেক এক্সাইটেড ছিল এবং আমাকে মানে একটা জিনিস বলেছিল যেটা নিয়ে আমরা খুবই মন খারাপ করছিলাম যে আমি কোন পক্ষ হব। আমি তখন আমি বলছিলাম যে তুই যে পক্ষে যাবি সেই পক্ষে যেতে পারিস, কোনো সমস্যা নাই।
পড়ে যাবে কিন্তু।
তো তখন ও বলেছিল যে আমাকে পাঞ্জাবি যে দিবে, আমাকে যে বেশি বেশি করে গিফট দিবে আমি তার পক্ষে যাব, তাই না?
তুমি ফ্ল্যাশ করো। হ্যাঁ,
এটা অনেকেই বলেছে, তার মধ্যে সেও আসলে এই কথাটা বলেছিল। তো ওই কথাটা মনে পড়তেছিল যে মানুষ কিন্তু থাকে না, দেখেন তার, আমরা আমাদের লাইফ ঠিক
একটু ফ্ল্যাশ গাইস, ফ্ল্যাশ
হবে, ফ্ল্যাশ অফ করবো এভাবে সমস্যা হচ্ছে
না, তোমার দিকে রাখো তাহলে সমস্যা।
এভাবে। আচ্ছা আমার দিকে ফোন রাখবো,
হ্যাঁ,
এখন ঠিক আছে,
হুম হুম
কিছু আসলে করার নাই, এটা আসলে জীবন আমাদের, এটাই লাইফ আমাদের সবার। তো
এক্স্যাক্টলি, অ্যান্ড এই গ্যাপটা কখনোই ফিল আপ হবে না। আমার আমি আসলে কখনো আশা করি নাই যে আমি বাংলাদেশে আসার পরে একটা ভালোবাসার একটা মানুষকে আমরা হারাবো এমন ভাবে।
ওর সাথে খুব অল্প দিনে <clears throat> পরিচয়, কিন্তু তারপরেও ওকে মানে ওকে খুব ভাল লাগতো বাপ্পি, বাপ্পি খুবই পছন্দ করতো ওকে। ওকে শুধু বাপ্পি না, ওকে প্রত্যেকটা মানুষ পছন্দ করতো। ওকে অপছন্দ করার মতো একটা মানুষও ছিল না যে ওকে অপছন্দ করবে বা ওর প্রতি কারো হেট আছে বা কারো ক্ষোভ আছে। মানে এত হাসি খুশি মানুষ জীবনে আমি কখনো খুব কম মানুষ দেখছি যে এত হাসি খুশি থাকতে পারে। এত হাসি খুশি দেখছি ওকে সবসময় অলওয়েজ। আর ও তো অনেক অনেক কথা তো অনেক হয় মানুষের সাথে, মানুষের গুড মেমোরিজ তো আসলে অনেক কিছুই আছে যেগুলো, যাই হোক। তো
আসলে মানে it's saddening যে মানুষ কত তাড়াতাড়ি মানুষকে ভুলে যায়। আমাদের এই জিনিসগুলো খুবই খারাপ লাগে। আপনারা হয়তো বা মনে করতে পারেন যে আমাদের লাইফ নিয়ে আমরা মুভ অন করছি, and আমাদের লাইফ অ্যাকচুয়ালি আমাদের প্রফেশনই এমনটাই যে আমাদের ভিডিও করতেই হবে day to day basis, promotional কাজ থাকে,
and ভিডিওতে ভিডিওতে আসলে কেনই বা আমাদের ফিলিংস গুলো যে খারাপ লাগতেছে এটাই বা কেনই বারবার আমরা তুলে ধরবো, তখন তো অনেকেই বলবে যে আমরা সিম্প্যাথি নিচ্ছি সিম্প্যাথি নিচ্ছি বা আমরা ভিউ এর জন্য করতেছি।
সিম্প্যাথি নিচ্ছি। সো
সো that's why আমরা এই কথাগুলো কখনোই মানে কারোর সামনে এক্সপ্লেন করতে চাই না। তো যাই হোক, আল্লাহ ভালো রাখুক তাকে, জান্নাতবাসী করুক, এর থেকে বেশি কিছু বলার নাই। তবে আমাদের এই খুশির মুহূর্তগুলো আসলে আমরা মিস করবই, জানি না।
অবশ্যই অনেক মিস করবো, থাকলে অবভিয়াসলি অনেক ভালো লাগতো, ওই গ্যাপটা অলওয়েজ থেকে যাবে।
হ্যাঁ,
Other than that, আপনার আমরা চাই যে আপনারাও ওর জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন।
কেন আমি বলছিলাম যে পাঞ্জাবি দিব দুইশো টাকা দামে, হবি না হবি না।
হ্যাঁ, ওর এত এত মেমোরিজ আছে স্মৃতির ফোনে, মানে হাজার হাজার মেমোরিজ আছে যেগুলো।
এত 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 ভিডিও আছে আমার ওর সাথে, এত এত মানে পিকচার আছে।
হ্যাঁ, মানুষ কিন্তু ঠিকই ওর পিকচার ভিডিও ছাড়তেছে, মানে it's really bad. Like মানুষ মারা যাওয়ার পর তার ভিডিও বা এগুলা এমন ভাবে পোস্ট করা উচিত না। আর আমাদের কাছে মানুষগুলো নিয়ে এগুলো করতেছে, আমরা কখনো কিন্তু তাদের ভিডিও ইউজ করি নাই বা স্টোরিও দিই নাই, কারণ মারা গেছে ওই মানুষটা কেন ফটো ইউজ করবো, ভিডিও ইউজ করবো।
হ্যাঁ, ওটা তো ঠিক না। তো।